নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ একটু উঠতে দেরি হয়ে গেছে। কিছু কিছু সকালের কিছু কিছু কাজ করে নিয়েছি। আজকেও বৃষ্টি ভেজা সকাল। কদিন ভালোই বৃষ্টি হচ্ছে। কি যেন আসছে, শ্বশুরমশাই চলে এসছে। চাটা বসিয়ে দিই। চা রেডি। ঘরে ঘুমাচ্ছে না, উঠে পড়েছিল। সবাইকে দিয়ে আসি চা। চায়ের সাথে একটু মুড়ি নিয়েছি, টোস্ট বিস্কুট আছে ওখানে দিয়ে আসছি।
কিলোমিটার, মেঘালয়ে চারশো তেতাল্লিশ কিলোমিটার, মিজোরামে তিনশো আঠারো কিলোমিটার এবং অসমে তিনশো বাষট্টি কিলোমিটার জুড়ে বাংলাদেশ সীমান্ত রয়েছে।
নাও চা।
বাংলাদেশের অস্থিরতা পরিস্থিতির কথা মাথায় রেখে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত।
চা খেতে আসো।
পূর্বাঞ্চলের সীমান্তকে সতর্ক করা হয়েছে।
ফোন করছো নাকি তুমি চা খাওয়ার জন্য?
এটা কি করা দরকার? একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিতে হয়। সারাদিন যা হচ্ছে না হচ্ছে।
গপুকে সকাল সকাল প্রসাদ দিয়ে দিলাম।
তো কালকের কাপড়গুলো শুকিয়ে গেছে, চট করে গুছিয়ে নিই। একটা পার্সেল আসলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা আমার বরের পার্সেল, ওর কিছু জামা কাপড়ও অর্ডার করেছিল, এই আজ আসলো। এটা একটা কোয়ার্স, এটা একটা কোয়ার্স, একটা শার্ট আর একটা প্যান্ট, হাফ প্যান্ট। আর এটা একটা শার্ট। পাপা কি করছো? এটা একটা শার্ট, কাপড়টা বেশ ভালো। এটাও একটা শার্ট, হাফ শার্ট, এটা হাফ শার্ট। এর থেকে এর কাপড়টা বেশি ভালো, এর কাপড়টা বেশি ভালো। একটা হোয়াইট কালারের টি শার্ট। পাপা ফেলো না ওটা, মাম্মাম। এটাও বেশ সুন্দর, সফট কাপড়, হোয়াইট কালারের, পিছনে কাজ করা আছে, বেশ সুন্দর।
কি রান্না হচ্ছে আজকে?
এই চাল কুমড়ো, চাল কুমড়ো ভাজা হচ্ছে, আলু পোস্ত হচ্ছে, মাছের ডালটাকে ফুটিয়ে রাখা হচ্ছে,
হ্যাঁ, ও ও আচ্ছা, কি ফল কাটছো?
আম কাটছি।
ঠিক আছে, করো, পরে খাওয়ার সময় সব কটা একসাথে নিয়ে ছবি তুলবো। আসছি আসছি, দাঁড়াও। হ্যাঁ, কি বাবাই? ও, তুমি বাঁশি বাজাচ্ছ? বাঁশি বাজাচ্ছ? এগুলো কি বাবু, এগুলো খেলনা বাবা? তুমি খেলা করছো মা? ও, তুমি খেলা করছো। কে ফোন করেছে? কে করেছে ফোন সোনা? আ, আমাকে একটা চা বানিয়ে দাও তো, চা বানিয়ে দাও তো। ও সি, আমাকে একটু চা দাও না। সে আমাকে একটু চা দাও না। চা দাও, চা খাবো। চা কোথায় তোমার? কাপ কোথায়? এই যে তোমার গ্যাস, এই কড়াইটাতেই চা করো। চা করে আমাকে এটাতে দাও চা। যে কালোর সাথে কালো, এই যে এটাতে চা দাও আমাকে। ও বাবা, তুমি খেয়ে নিচ্ছ? ও, তুমি খেয়ে নিলে, thank you. High, এটা কি তোমার সানগ্লাস? ও এ বাবা, ভেঙে ফেললে। এ ভাঙে না, ইস, কেন ভাঙলে?